আসসালামু আলাইকুম। আজকে আমরা ভিডিওর মাধ্যমে জানাবো আমাদের কাছে কোন কোন বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি পাওয়া যায় এবং কিভাবে এই মুরগিগুলো সংগ্রহ করবেন। সিরাজগঞ্জ উল্লাপাড়া গড়ে উঠেছে আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান US agro farm and hatchery. আমাদের কাছে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে নিয়ম অনুযায়ী ভ্যাকসিন কমপ্লিট করা 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস ও 3 মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি পাওয়া যায়। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া US agro farm. আমরা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করি এবং সারা বাংলাদেশ আমাদের নিজস্ব পরিবহন ও বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, অথবা সজমিনে আমাদের খামারটি ভিজিট করে দেখে শুনে আমাদের কাছ থেকে মুরগি ও মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। এই মুরগিগুলো আমাদের খামারে ডিম পাড়ানোর জন্য রেডি করানো হয়। তাই যে সকল ভাই বোনেরা ডিম পাড়ানোর জন্য অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি ক্রয় করতে চান অথবা মিশরীয় ফাওমি মুরগির খামার গড়তে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে সকল ভাই বোনেরা বেকার বসে আছেন, ভাবছেন মুরগি পালন করবেন কিন্তু কোন মুরগি পালন করলে ভালো হবে তা নিয়ে চিন্তিত, সে সকল ভাই বোনেরা মিশরীয় ফাওমি মুরগি ডিমের জন্য লালন পালন করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি পালনে ঝুঁকি কম, লাভ বেশি। যদি সঠিকভাবে মুরগি পরিচর্যা করতে পারেন এবং লালন পালন করতে পারেন তবে ইনশাল্লাহ লাভবান হবেন। মিশরীয় ফাওমি মুরগি খোলা জায়গা এবং আবদ্ধভাবে দুভাবেই পালন করা যায় এবং এই মুরগিগুলো রেডি ফিটের পাশাপাশি গম, ভুট্টা, চাউলের কুড়া, সবজি ইত্যাদি খাবার খেয়ে থাকে। এজন্য মিশরীয় ফাওমি মুরগি পালন করা খুবই সহজ। ধন্যবাদ।